সো হ্যালো ব্র্যান্ড, Infinix এবার কম দামের ভিতরে একটা ফোন কিন্তু রিলিজ করে দিয়েছে, Infinix Note 50s 5G। So specification কি কি থাকছে, কবে রিলিজ হবে, সবকিছু নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করি। চলেন শুরু করা যাক। ফার্স্ট অল ফোনটাতে রয়েছে কার্ভ ডিসপ্লে এবং কি ফোনটার ডিসপ্লেতে রয়েছে কর্নিং গরিলা গ্লাস 7 এর প্রোটেকশন, মানে হাত থেকে ভুলবশত পড়ে গেলে ভেঙে যাওয়ার পসিবিলিটি একেবারেই কম। ফোনটার ডিসপ্লেতে রয়েছে 140 হার্জের, মানে টাচ করার সাথে সাথে সুপার ফাস্ট ধরে যাবে। এটা কিন্তু আমার কাছে পার্সোনালি অনেক ভালো লেগেছে। এবং ফোনটাতে থাকছে IP64 এর ডাস্ট এবং ওয়াটার রেজিস্ট্রেশন, মানে পানির ছিটাফাটা এবং কি পানির ভিতর 10 থেকে 12 মিনিটের মতো অনায়াসে সার্ভাইভ করতে পারবে। সো এটাও কিন্তু আমার কাছে মোটামুটি ভালো লেগেছে ফোনটার। ফোনটাতে চিপসেট হিসেবে থাকছে Dimensity 7300। এটা কিন্তু মোটেও কোনো নর্মাল প্রসেসর না, যাদের মূল লক্ষ্য হচ্ছে গেমিং করা, ফ্রি ফায়ার খেলা, আলট্রাভাবে ফোনটা ব্যবহার করা, তারা চাইলে ফোনটা কিন্তু অনায়াসে পারচেস করতে পারবেন। তবে আমার কাছে পার্সোনালি একটা জিনিসই ভালো লাগছে, যেটা হচ্ছে 140 হার্জের ডিসপ্লে। আর এই প্রসেসর দিয়ে যদি র্যাম থাকে একটু বেশি, তাহলে কিন্তু গেমিং আপনারা মাখনভাবে করতে পারবেন ফোনটা দিয়ে। ফোনটি কিন্তু বাংলাদেশে দুটি ভেরিয়েন্টে লঞ্চ হবে, 8/128, 8/256 জিবি। এবার আসি আমরা ফোনটার মূল পার্ট মানে ক্যামেরা। ক্যামেরাতে রয়েছে 64 মেগাপিক্সেল একটি ক্যামেরা এবং কি ফ্রন্টে যে ক্যামেরাটা রয়েছে সেটা রয়েছে আপনার 30 মেগাপিক্সেল একটি ক্যামেরা, যেটা দিয়ে আপনারা ভিডিও করতে পারবেন 2K 30 FPS, যেটা আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে এই দামে, যেহেতু 2K রেজলিউশনের ভিডিও রেকর্ড করার অপশনটা রয়েছে। এই ফোনটার ব্যাটারিতে রয়েছে 5500 এমএএইচ একটি ব্যাটারি এবং কি ফোনটাকে ফুল চার্জ করার জন্য রয়েছে 33 ওয়াট একটা ফাস্ট চার্জার, যেটা দিয়ে ফোনটাকে ফুল চার্জ করতে 50 থেকে 1 ঘন্টার মতো সময় লেগে যেতে পারে। তবে একবার ফুল চার্জ করলে একদিন দেড় দিনের মতো অনায়াসে ব্যবহার করতে পারবেন ফোনটি। ফোনটিকে আনলক করার জন্য রয়েছে কিন্তু ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, টাচ করার সাথে সাথে ফাস্ট ফাস্ট খুলে যাবে, যেহেতু 140 হার্জের ফোনটাতে রয়েছে। এবং ফোনটাতে রয়েছে ডুয়েল স্পিকার, ডিজে গান টান শুনতে মানে একটু ইউনিক ভাবে একটু সাউন্ডটা বের হবে, যেহেতু দুইটা স্পিকার। সো জেনে নেওয়া যাক যে এই ফোনটা লঞ্চ হবে কবে। এরকম কিন্তু কোনো ধরনের উল্লেখিত নয়, তবে অতি শীঘ্রই বাংলাদেশে লঞ্চ হতে যাচ্ছে এই ফোনটি। এবার জেনে নেওয়া যাক যে এই ফোনটার দাম থাকবে কত। 20 থেকে 30 হাজার টাকার ভিতরে ফোনটার দাম থাকবে। সো টাকাটুকা ম্যানেজ করার অতি শীঘ্রই বাংলাদেশে লঞ্চ হতে যাচ্ছে ফোনটি। আজকের ভিডিও পর্যন্ত, দেখাবে নেক্সট কোনো টপিক নিয়ে। ভালো থাকবেন, অনেক বেশি ভালো। আল্লাহ হাফেজ।